আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে বিষয়টা কথা বলবো যে scholarship, scholarship কি japan শুধুমাত্র ইউনিভার্সিটিতে দেয় নাকি সেনমন গাক্কোতেও দেয়? দেখেন, scholarship বিষয়টা কি? scholarship বিষয়টাকে আমরা যদি সোজা বাংলা ভাষায় চিন্তা করি তাহলে scholarship বিষয়টা হচ্ছে যে আপনি japan সরকারের, আমি japan সরকার না, যে কোনো একটা দেশের সরকার আপনার খরচটা বেয়ার করবে এবং এই সেই খরচের মাধ্যমে আপনি এই দেশে পড়াশোনা করে আবার আপনি আপনার দেশে ফিরে যাবেন, অথবা এই দেশে থেকে আপনি এই দেশে একটা স্কিল জব করবেন, বিষয়টা এরকম। তো এগুলা কাদেরকে প্রোভাইড করা হয়? যারা মেধাবী ছাত্র বা মেধাবী ছাত্রী, যাদের মেধা আছে কিন্তু পড়াশোনা করার সামর্থ্য নাই, হ্যাঁ, আরো ভালো কিছু করতে চায়, ভালো অনেক বেশি দূর আগায় যেতে চায়, আরো বেশি পড়াশোনা করতে চায়, হায়ার স্টাডি করতে চায়, তাদের জন্য এই সুযোগটা দেওয়া হয়। তবে এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? দেখেন, আগে ক্লিয়ার করে নিই যে ইউনিভার্সিটি এবং সেনমনের মধ্যে পার্থক্য। সেনমনগুলো হচ্ছে সাহিত্য শাসিত যেই স্কুলগুলা বা কলেজের আন্ডারে পড়ে, এগুলাকে আমরা এই এই দেশে আপনার হচ্ছে সেনমন বলে থাকি। আর যেটা হচ্ছে সম্পূর্ণ সরকারের সরকারের ডিফান্ডে যেই ইউনিভার্সিটিগুলো চলে সেগুলো হচ্ছে এই দেশকে দাইগাকু বলা হয়। তবে প্রাইভেট দাইগাকু এই দেশে নাই, এই দেশে সবই সরকারি দাইগাকু বা সরকারি ইউনিভার্সিটি। কিছু আছে যেটাকে তাঙ্কি দাইগাকু বলে, এগুলো এক ধরনের সেনমনের মতো, বাট এগুলো দাইগাকু বা সেনমনের মাঝামাঝি, এই কারণে এগুলাকে দাইগাকু বলা হয়। তো এই যে স্কলারশিপটা আপনাকে যে ফুল ফ্রিতে নিয়ে এসে তারা পড়াশোনা করাবে এবং আপনাকে উল্টা কিছু টাকা দিবেও, মাসে এক দেড় লাখ টাকা আপনাকে আরো পেমেন্ট করবে তারা, আপনি যেহেতু লাইভ লিড করবেন সেই ক্ষেত্রে, সেই জন্য। সো এই স্কলারশিপটা শুধুমাত্র ইউনিভার্সিটিতে দেয়া হয় এবং এটা নেয়ার জন্য আপনার অবশ্যই মেধা থাকতে হবে, আপনার রেজাল্ট ভালো থাকতে হবে, আপনার ব্যাকগ্রাউন্ড ক্লিন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এটা পাবেন। এই স্কলারশিপটা শুধুমাত্র ইউনিভার্সিটির জন্য। সেনমনও একটা scholarship দেয়া হয়, তবে সেটা আপনি অন্য দেশে বসে ডিরেক্টলি সেনমন অ্যাপ্লাই করে আপনি এই স্কলারশিপটা পাবেন না। আপনাকে এই দেশে থেকে এই দেশের ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে দেন আপনি যখন সেনমনে যাবেন, তখন যখন আপনি তাদেরকে দেখাবেন যে আপনার মেধা অনেক ভালো, আপনি ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আছেন, আপনার পড়াশোনা করা অনেক আগ্রহ, আপনি করতে চান, কিন্তু যেহেতু আপনার এত টাকা খরচ করার মতো অবস্থা নাই, তো সেই ক্ষেত্রে আপনি তখন তাদের কাছে অ্যাপ্লিকেশন করলে তারা আপনাকে কিছু টাকা একটা ছাড়ের একটা ফান্ডিং আপনাকে দিবে। যেমন আমার ক্ষেত্রে যদি আমি বলি, যেমন আমি যখন এন থ্রি পাস করি তখন আমাকে আমার সেনমন থেকে এক সেমিস্টার, এক সেমিস্টার বলতে আমাদের তো ইয়ারলি সেমিস্টার আমরা চিন্তা করি, যেটা প্রথম বছর আমাকে এক লক্ষ টাকা ছাড় দেওয়া হয়েছিল এবং পরের বছর যখন এন টু চলে আসলো তখন আমাকে আবার দুই লক্ষ টাকা ছাড় দেওয়া হয়েছিল। এই এটা হচ্ছে স্যানমনের স্কলারশিপ টাইপের, এটাকে স্কলারশিপ বলা যাবে কিনা আদৌ আমি জানি না, তবে এই সুযোগটা স্যানমনে পাওয়া যায় এবং ভালো স্টুডেন্ট হইলে আপনার জন্য আরো বেনিফিট থাকবে, তারা হয়তো বা আরো কিছু ছাড় দিতে পারে। তো সেই ক্ষেত্রে এই ছাড়টা আপনি স্যানমন থেকে পাবেন। তবে স্কলারশিপ, ফুল স্কলারশিপ যেটাকে বলি আমরা, সেটা শুধুমাত্র ইউনিভার্সিটিতে সম্ভব এটা, এবং আপনি japan থেকেও করতে পারবেন, জাপানে থেকে যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেটাও পারবেন, কিন্তু আপনি বাংলাদেশ থেকেও যদি করতে চান সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে আপনাকে বাংলাদেশের পেপার সাবমিট করতে হবে এবং আপনার বিগত পড়াশোনার যে রেজাল্ট সেগুলা সাবমিট করতে হবে এবং তাদের কাছে একটা কাভার লেটার দিতে হবে যে আমি এরকম ভালো পড়াশোনা করি কিন্তু আমার এই সামর্থ্য নাই যে আমি হায়ার স্টাডিটা এগিয়ে নিয়ে যাব। সেই ক্ষেত্রে তারা আপনাকে স্কলারশিপ প্রোভাইড করতে পারে। তো স্কলারশিপটা শুধুমাত্র ইউনিভার্সিটিতেই দিয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।